Dharmanagar সরকারি ডিগ্রি কলেজে বহিরাগত তিন যুবকের হামলার ঘটনার পর উত্তপ্ত হয়ে উঠেছে ধর্মনগর শহর। ঘটনার প্রতিবাদে ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ টানা দ্বিতীয় দিন বৃহস্পতিবার আন্দোলনে সামিল হল। গত মঙ্গলবার কলেজে ঢুকে এবিভিপির কর্মী ও ছাত্রদের উপর বহিরাগত তিন যুবকের হামলার অভিযোগ উঠেছিল। অভিযুক্তরা হল রাজদীপ নাগ, স্বরূপ ভট্টাচার্য ও সুকান্ত চৌধুরী। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এবিভিপির তরফে প্রথমে বুধবার ধর্মনগরের ব্যস্ততম এলাকায় সড়ক অবরোধ করা হয়। পরে উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মার আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হলেও এবিভিপি নেতৃত্ব বারো ঘন্টার সময়সীমা বেঁধে দেয়। ওই সময়ের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার না করা হলে আবারও কঠোর আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দেয় তারা। পরিকল্পনা অনুযায়ী বৃহস্পতিবার সকালে ফের ধর্মনগর থানার ট্রাই জংশনে সড়ক অবরোধ করে এবিভিপি। হাতে ব্যানার ও মুখে স্লোগান তুলে আন্দোলন চালান ছাত্রনেতা অনিকেত দের নেতৃত্বে এবিভিপির একাধিক কর্মী সমর্থক। স্লোগানে মুখর ছিল, পুলিশ তুমি চুরি পড়ো, পুলিশ তুমি লুকিয়ে থাকো, পুলিশ ভেতরে থাকো, বাইরে এসো না। অবরোধের খবর পেয়ে ধর্মনগর থানায় উপস্থিত হন উত্তর জেলার পুলিশ সুপার অবিনাশ রায়, অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা এবং ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক। এরপর অবরোধকারীদের সঙ্গে থানার বন্ধ করে বৈঠকে বসেন জেলা পুলিশ সুপারের নেতৃত্বে প্রশাসনের কর্তারা। বৈঠকের শেষে পুলিশ সুপার অবিনাশ রায় অবরোধকারীদের জানিয়ে দেন যে অভিযুক্তদেরকে ইতিমধ্যে নোটিশ করা হয়েছে। আগামী চার দিনের মধ্যে যদি তারা স্বেচ্ছায় থানায় আত্মসমর্পণ না করে তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে গ্রেফতার করা হবে। ওই আশ্বাসে আপাতত আন্দোলন স্থগিত রাখে এবিভিপি। তবে তাদের হুঁশিয়ারি হলো, আগামী চার দিনের মধ্যে অভিযুক্তদেরকে যদি গ্রেফতার না করা হয়, আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ সহ উত্তর জেলার সমস্ত কলেজে বিক্ষোভ ও তালা ঝুলিয়ে আন্দোলন শুরু করবে। ওই ঘটনাকে কেন্দ্র করে ধর্মনগরে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
অনিকেত দে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের জেলা সংযোজক, তার সঙ্গে ধর্মনগর নগর শাখার সম্পাদক। আমরা এখানে এসপি স্যারের সাথে কথা হয়েছে, উনি গন্তব্যস্থলে আসছেন, এসে সকল স্টুডেন্টদের সামনে উনি স্টেটমেন্ট রাখবেন যে বিষয়ে আলোচনা, এই ঘটনা টোটাল বিষয় উনি সকল স্টুডেন্টদের সামনে, ধর্ম আপামর জনগণ যে জায়গাতে আছে আন্দোলনের স্পট, সেই জায়গাতে উনি ওনার বক্তব্য রাখবেন।
আহ, তোমাদের আহ, গ্রেপ্তারের ব্যাপারে কি বললে?
উনি উনি বলেছেন গন্তব্যস্থলে গিয়ে স্পটে গিয়ে সব কিছু উনি প্রকাশ্যে বলবেন।
তোমাদের তোমাদের সাথে কি আলোচনা হলো?
চার দিনের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করা হবে। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা উত্তর ত্রিপুরা জেলার প্রত্যেকটি কলেজ তৎসঙ্গে আমাদের ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে আমাদের এই আন্দোলন বহাল থাকবে।
এই পুলিশ প্রশাসন হাতে তোমরা চুরি পড়ো, চুরি পড়ো, চুরি পড়ো। প্রশাসন হাতে তোমরা চুরি পড়ো, চুরি পড়ো, চুরি পড়ো। পুলিশ প্রশাসন হাতে তোমরা চুরি পড়ো, চুরি পড়ো, চুরি পড়ো। এই পুলিশ প্রশাসন ঘরের কোনায় তোমরা লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো। এই পুলিশ প্রশাসন তোরা তোমরা লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো। এই পুলিশরা তোমার থানার ভিতরে লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো। আমাদের আন্দোলন চলছে, চলছে, চলবে। যতক্ষণ পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হবে আমাদের এই আন্দোলন চলছে, চলছে, চলবে। যতক্ষণ না পর্যন্ত দুষ্কৃতীদের শাস্তি দেওয়া হচ্ছে আমাদের এই আন্দোলন চলছে, চলছে, চলবে।
অফিসারে গেছি, পারমিশন লাগবো, অফিসারে কয় পারমিশন লাগবো। মানুষ মরতে হইলে পারমিশন লাগে দিবে।
মানুষ মরতে পারমিশন, তোমরা পারমিশন হবে কারো। এখানে এখানে মানুষ এখানে মানুষ মানুষ মরি যায়, তোমরাও পারমিশন লাগবো।
মানুষ মরতে হইলে পারমিশন লাগে, বাঁচাইতে গেলে পারমিশন লাগে।
কি আর পারমিশন? কোথায় আইন আজকে? আজকে রাজ্যের ধর্মনগরে আইন কোথায় গিয়ে দাঁড়াইছে?
গাড়ি পাঁচটা গাড়ি লাগা হয়, গাড়ি ছিল নাই।
আজকে রাজ্যের ছাত্রদের কোথায় গিয়ে দাঁড়াইছে?
অফিসারে গিয়া দুতলা উপরে থেকে লামাই আনা লাগে।
আজকে পারমিশন লাগে। এটা ফায়ার সার্ভিস পার্ক না, আপনার পাশে পার্ক নিয়ে রাখছো,
বইয়া আড্ডা মারো, সরকারের বেতন লই খালি মাস ছুটতে বেতন প্যাকেট ভর্তি।
এটা পার্ক না। আজকে
এটা বাংলাদেশ, বাংলাদেশ, এটা ত্রিপুরা না, এটা বাংলাদেশ।
এখন তোমরা কি চাইছো?
পশ্চিমবঙ্গের রাজনীতি এখানে চলবে না। আমরা আজকে
কি হয়েছিল? কি হয়েছিল ফায়ার সার্ভিসের বিষয়টা কি হয়েছিল?
নমস্কার সবাইকে। আমরা এখানে যখন আন্দোলন চলছিল তখন আমরা একটা বোন এখানে আমাদের অজ্ঞান অবস্থায় পড়ছিল। আমরা যখন তারা ইনফর্ম করছি, তারা আমরা কইছে যে তার মধ্যে কোনো ফায়ার সার্ভিস এখন নাই। নাই করার পরে আমরা টুকটুক দিয়ে যখন লইয়া গেছি, যখন ওই পয়েন্টের টুকটুকের মধ্যে আমরা উঠেছি, এর কিছুক্ষণ পরে দুই মিনিট পরে এই ফায়ার সার্ভিস লইছে। আমরা প্রশ্ন, আমরা যখন কমপ্লেন গিয়া করছিলাম, আমরা যখন তারা করছিলাম বোনটা অজ্ঞান হয়ে পড়ছিল, তখন এই গাড়ি কই আসলো? দুই মিনিট পরে এই গাড়ি কই থেকে আয়? কার শেল্টার তারা পাইতেছে? কার অধিকার এখানে হচ্ছে? এটা পশ্চিমবঙ্গের আইন নয়, পশ্চিমবঙ্গের সরকার নয়, পশ্চিমবঙ্গের কোনো আইন ব্যবস্থা এখানে নয়। কই আসলো এই শাসন ব্যবস্থা?
তোমরা কি কইছিল? তোমরা যখন স্টুডেন্ট উন্ডেড হইছিল তোমরা জানাইছিলা, কি কইছিল?
তখন তারা কইছে পারমিশন। আমরা যখন দোতলার উপরে গেছি, দোতলার উপরে গিয়ে আমরা যখন জানাইছি অফিসারে, তখন কইছে পারমিশন লাগবো এটার। আমরা রাজ্যের শাসন ব্যবস্থা আজকে কই গেছে দাঁড়াইছে? আজকে রাজ্যের কথা আছে যে আজকের ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ, যদি ভবিষ্যৎ হয়ে থাকে তাহলে এই ভবিষ্যৎ কিভাবে লাঞ্ছিত বঞ্চিত করা হয়, আমি এটা আমাদের প্রশ্ন।
এবং গতকাল আমরা দেখ क्या बोलेंगे স্যার?
দুষ্কৃতীদের শাস্তি চাই, শাস্তি চাই, দুষ্কৃতীদের শাস্তি চাই, শাস্তি চাই।
এই দাঁড়াও দাঁড়াও।
एफ I R भी हो गया, आप लोगों को पता है, और ये नोटिसेबल सेक्शन नोटिस भी दे दिया गया है। तो नोटिस में चार दिन का टाइम दिया जाता है प्रेजेंट होने का, उसके यदि नहीं होता है तो फिर हम लोग कोर्ट को अप्लाई कर सकते हैं उनके उसके लिए। तो हम मैं बोल रहा हूँ जल्दी जल्दी इस पर एक्शन होगा। आप लोग के जो बात है वो ऑलरेडी हम लोग करके एक्शन शुरू कर चुके हैं, रेड्स भी हो रहे हैं, तो आप लोग को यहाँ रहने की जरूरत नहीं है, मैं हूँ यहाँ पे, हम लोग एक्शन ले रहे हैं, ठीक है।
सर, ये बात सुन के बाद हम लोगों को खुश लगा है, बट हम लोगों को एक मांग है, चार दिन अंदर जो कॉलेज के अंदर घूम के कॉलेज के स्टूडेंट के ऊपर हमला किया है उन लोगों को कार्रवाई नहीं होगा तो ये प्रोटेस्ट धर्मनगर के अंदर नहीं होगा, वो हम लोग को जो नेशनल हाईवे वो बंद होगा।
हम्म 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 हम्म
इसके बाद नॉर्थ ईस्ट के अंदर जितना, नॉर्थ के अंदर त्रिपुरा, नॉर्थ त्रिपुरा के अंदर जितना कॉलेज है, कॉलेज बंद हो बंद करने के लिए हम लोग मजबूर हो जाएगा।
मैं मैं भी अभी जस्ट यहाँ से यहीं आया हूँ। आप लोग का सारा ग्रीवेंस मैं समझ सकता हूँ, आप लोग ट्रस्ट करिए, हम लोग पूरा का पूरा लॉ के जो मुताबिक सारा एक्शन ले रहे हैं। आपके जो लोग आए तो मैंने दिखाया भी है, तो आप लोग को जरूरत नहीं पड़ेगा। और काइंडली अभी घर जाइए, और हम यदि किसी को कोई दिक्कत हो तो आके आप मेरे ऑफिस में भी मिल सकते हैं, जरूरी नहीं है आपको यहाँ पे करने के लिए, पहले एक बार आके मिला करिए, ठीक है। और आप लोग, हम लोग जो नोटिस पीरियड खत्म होते ही यदि नहीं होता है, उसके बीच में मेरे को पता है कि हो जाएगा, नहीं होता है तो आगे की लॉ के थोड़ा कार्रवाई जो भी होगी कर लेंगे। आप लोग को ये आश्वासन दिया जाता है। Thank you. अब छोड़िए थोड़ा लोगों को।
এসে উনি কি আশ্বাস দিয়েছেন, তোমাদের কি পদক্ষেপ রয়েছে?
আমাদের জেলা পুলিশ সুপার স্যার এসেছিলেন, এসে সকল ছাত্রছাত্রীদেরকে আশ্বাস করেছেন উনি চার দিনের মধ্যে যে বা যারা বহিরাগত দুষ্কৃতী কলেজের ভেতর ঢুকে কলেজের ছাত্রছাত্রীদেরকে লাঞ্ছনা বঞ্চনার শিকার করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। এবং যদি চারজনকে চার দিনের মধ্যে কোনো প্রশাসনিক সমাধান না হয় তাহলে ছাত্র যুব সমাজ বসে থাকবে না। আমরা এই আন্দোলনকে আমাদের ন্যাশনাল যে হাইওয়ে আমরা অবরোধ করব। তার পাশাপাশি আমাদের উত্তর ত্রিপুরা জেলার প্রত্যেকটি কলেজে কলেজ ভিত্তিক, নগর ভিত্তিক আন্দোলন গড়ে তোলা হবে। কারণ এখানে ছাত্রছাত্রীদের সুরক্ষার বিষয়, এই জায়গা থেকে যারা টেরোরিস্ট বাইরে থেকে যারা বহিরাগত তারা সাহস পাবে, ভবিষ্যতে আরও বহিরাগতরা কলেজে ঢোকার দুঃসাহসিকতা দেখাতে পারবে। তাই চার দিনের মধ্যে যদি সমাধান না হয় আমরা চার দিন পর আরও বৃহত্তর থেকে বৃহত্তম আন্দোলন এবং কলেজ বন্ধ করে আমরা আন্দোলন সংগঠিত করতে বাধ্য হব। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ।